Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আগামীকাল হচ্ছে পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৬তম জন্ম মহোৎসব। আজকে হচ্ছে ঠিক তার আগের দিন। তো শ্রীমন্দিরে আজকে হবে অধিবাস, তো সে কারণে আমি মা চলে এসেছি। আর দেখুন মন্দিরটা কি সুন্দর ডেকোরেট করা হয়েছে। আজকাল কিন্তু রাতের আকাশেও পাখি ওড়ে, দেখবেন।
ये तो लेटेस्ट न्यूज है।
তো এখন মোটামুটি সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য অধিবাসে। তো বর্ণারা নিয়ে এসে ঠাকুরকে প্রণাম করতে এলো সবাই।
সব মন্দিরে আরে উৎসব প্যান্ডেলে আইয়েন মায়েরা, মায়েরা উৎসব প্যান্ডেলে আইয়েন।
আমরা সবাই মিলে চলে এলাম উৎসব প্রাঙ্গণে। উৎসবটা ঠিক মন্দিরে হচ্ছে না, মন্দিরের সাইডে একটা খালি জায়গা আছে বাস স্ট্যান্ড, তো সেখানেই উৎসবটা হচ্ছে মেনলি। তো সবাই এখন দাঁড়িয়ে আছে। আচ্ছা, সামনে জানি কি যেন হচ্ছে, দাঁড়ান গিয়ে দেখছি। আচ্ছা, এখন দাঁড়িয়ে আছে, পুরোহিত আসবে তারপর যাওয়া হবে। দেখুন কি সুন্দর ঠাকুরের বিগ্রহ সাজানো হয়েছে। সবার হাতে একটা একটা করে মোমবাতি দিয়ে দেওয়া হলো। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে কারণ দিঘির পাড়ে জল সইতে গেছে, তো ওনারা আসলে তারপর যাওয়া হবে।
তো ঘট বড় হয়ে গেছে, দেখুন ওই সাইড দিয়ে ওনারা যাচ্ছে সবাই লাইন ধরে। অধিবাস করে আসার পর এখন মায়েরা মিলে করছে প্রার্থনা।
প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম এবং এখানে উপস্থিত প্রত্যেককে জানাই রানন্দিত joyguru.
ও গুরু ভাই দেও ঘরে যাই দয়াল ঠাকুর ধাম, প্রেমানন্দে বাহু তুলে গাইব রাধা নাম। ও গুরু ভাই দেও ঘরে যাই দয়াল ঠাকুর ধাম, প্রেমানন্দে বাহু তুলে গাইব রাধা নাম। রাধা নামে কি মহিমা জানে শুধু শ্যাম, দিবানিশি বাঁশির সুরে গাইছে রাধা নাম। রাধা নামে কি মহিমা জানে শুধু শ্যাম, দিবানিশি বাঁশির সুরে গাইছে রাধা নাম। ও গুরু ভাই দেও ঘরে যাই দয়াল ঠাকুর ধাম, প্রেমানন্দে বাহু তুলে গাই। দয়াল ঠাকুর এনেছে নাম জীবের কারণ, রাধা নামে দীক্ষা নিয়ে ধন্য হয় জীবন। যে জেনেছে সেই নিয়েছে মধুর রাধা নাম, ঘরে ঘরে বিলায় সে নাম পিতৃদেবগণ। রাধা নামে কি মহিমা জানে শুধু শ্যাম, দিবানিশি বাঁশির সুরে গাইছে রাধা নাম। প্রেমানন্দে বাহু তুলে গাইব রাধা নাম, প্রেমানন্দে বাহু তুলে গাইব রাধা নাম।
হ্যালো, তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো আমি আর মা রেডি হয়ে পড়েছি, এখন যাব উৎসবে। আর কালকে যে আমি গানটা করেছি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি আর মাই যাচ্ছি, কারণ বোন স্কুলে গেছে, সে কারণে বোন আসতে পারেনি। তো পাপা বোনকে নিয়ে পরে আসবে। তো এখন এখানে প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এখন বাজছে 2টো, ভান্ডার প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমরা গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। এই যে ভান্ডার প্রসাদ এরকম কন্টেনারে করে দিয়েছে। তো এখানে টেবিলের ব্যবস্থা করা হয়েছে, তো এখানে যাতে সবাই প্রসাদ নিতে পারে। প্রচণ্ড গরম লাগছিল, তাই আমার আর মায়ের জন্য দুটো আইসক্রিম কিনে আনলাম। এতক্ষণ যাবৎ বেশ অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। তো এখন হচ্ছে আলোচনা, আর কিছুক্ষণ বাদেই শুরু হবে সান্ধ্যকালীন প্রার্থনা।
সবাই আমন্ত্রণ রইল। জয় গুরু।
চলুন গিয়ে একবারে মেলাটা ঘুরে আসি।
এটার মধ্যে সুন্দর আসলো এটা। জয়গুরু লেখা আছে।
সে দুপুর গড়িয়ে রাত হয়ে গেল, এখন বাজে প্রায় 10টা মতো। তো এখন বাইরে চলে যাচ্ছি। আর আজকে ভীষণ আনন্দ করেছি, আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক এবং শেয়ার করতে হবে। হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর সবাইকে জানাই আমার আনন্দিত joyguru।